হ্যালো এভরিওয়ান, ব্লিচের ব্র্যান্ড নিউ এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের এপিসোড নাম্বার হচ্ছে একশো চল্লিশ। জি হ্যাঁ, ব্লিচের একশো চল্লিশ নাম্বার এপিসোড। আগের এপিসোডটা প্রচন্ড ইন্টারেস্টিং ছিল। যারা যারা দেখেননি তারা এই ভিডিওর আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ওখানে কিন্তু একটা না, একসাথে দুইটা এপিসোড দেওয়া। বাড়তি কোনো সময় নষ্ট না করে আমরা নতুন ভিডিও শুরু করি, কারণ এখানে অনেক কিছু আছে যা আমরা এই এপিসোডে দেখতে পারবো। অনেক ফাইট, অনেক রহস্য, অনেক কিছু। চলুন শুরু করি। আগের এপিসোডের একটা ক্লিপে আমরা দেখেছিলাম উরাহারার উপর অন্য একটা Arrancar অ্যাটাক করেছিল, যার জন্য সেখানে অনেক বড় একটা ব্লাস্ট টাইপের হয়েছিল। এই এপিসোড সেখান থেকে শুরু হয়। এখানে আমরা দেখি উরাহারা সেটাকে খুব সহজে ডজ করে নিয়েছে। তো এখানে উরাহারা প্রচন্ড কনফিডেন্ট ছিল। এরই মধ্যে কি হয়, ইয়ামি পেছন থেকে উরাহারার উপর কিছু একটা অ্যাটাক করে। তবে এই অ্যাটাকটা অনেক বেশি পাওয়ারফুল ছিল, যার জন্য উরাহারা নিচে পড়তে শুরু করে। ইয়ামি বলে, আমাদের এই অ্যাটাকের নাম হচ্ছে ভালা, এটা আমাদের সেরোর থেকেও দশ গুণ বেশি শক্তিশালী, এটার একটা তোমাকে মারতে যথেষ্ট। এটা বলে সে উরাহারার উপর তার ভালা অ্যাবিলিটি দিয়ে বারবার অ্যাটাক করতে শুরু করে। এটা দেখে আবার লুপি বলে, তুমি তো মনে হচ্ছে ওই ছেলেটাকে মেরেই ফেলবে, একটু তো রহম করতে পারো। তারপর সে রাঙ্গেকুকে বলে, এবার তোমার পালা। আর হ্যাঁ, এখানে কিন্তু আমার আগের এপিসোডে একটা মিস্টেক হয়েছিল। এই লুপি কিন্তু মেয়ে না, সে ছেলে। ছেলে হওয়া সত্ত্বেও সে রাঙ্গেকুকে দেখে প্রচন্ড জেলাস হচ্ছিল। সে সময় আবার রাঙ্গেকু বলে, তুমি অতিরিক্ত কথা বলো, তুমি কিন্তু এবার আর বাঁচতে পারতা না। এটা শুনে আবার লুপি বলে, তুমি হয়তো পাগল হয়ে গেছো, তুমি কি ভুলে গেছো তুমি বর্তমানে আমার আন্ডারে আছো, তুমি আমার সামনে এক সেকেন্ডও টিকতে পারবা না। আর ঠিক সেই সময় ক্যাপ্টেন তোশিরোর যে বরফগুলো আছে সেগুলো এসে তাকে ধরে ফেলে। তো এখানে আমরা দেখি ক্যাপ্টেন তোশিরো কিন্তু তার বানকাই ফর্মে পুরোপুরি ছিল, আর এমনকি তার স্পিরিচুয়াল প্রেশারও অনেক বেশি ছিল। এটা ফিল করে লুপি কিন্তু ঘামাতে শুরু করেছে। সে তো প্রচন্ড অবাক। সে ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে, তুমি সার্ভাইভ করলে কিভাবে? এখানে ক্যাপ্টেন বলে, তার জানপাক্ত হচ্ছে নাম্বার ওয়ান আইস টাইপ জানপাক্ত। যতক্ষণ পর্যন্ত পানি আছে বা তার আশেপাশে পানি আছে ততক্ষণ পর্যন্ত তার সকল আইস অগণিত সময় আবারও রিফর্ম হতে পারবে। এখানে কোনো ধরাবান্ধা সময় নাই। এইবার যে তুমি বাঁচতে পারবে এমন কোনো চান্সও নাই। আমি তোমাকে জাস্ট কিছুক্ষণ সময় দেব। এসব বলে ক্যাপ্টেন তার আইসগুলো দিয়ে লুপিকে পুরোপুরি কভার করে দেয়, মানে সে তাকে বরফে জমিয়ে দেয়। এমনকি সে তার বরফগুলোকে আস্তে আস্তে ভাঙতেও শুরু করে। তার এরকম করুণ অবস্থা দেখে ইয়ামি বলে, অপদার্থ লুপিটা হেরে গেছে। এই জন্য আমি বলেছিলাম যে আমাদের শত্রুকে কখনো আন্ডার এস্টিমেট করা উচিত না। পরে যখন সে ওদের উপর অ্যাটাক করতে যাবে তখনই পেছন থেকে উরাহারা এসে বলে, তুমি মনে হয় আমাকে ভুলে গেছো, আর এই সবকিছু লর্ড আইজিনকে বললে উনি অনেক বেশি কিউরিয়াস হবে, তাই না? তাকে দেখে ইয়ামি জিজ্ঞেস করে, তুমি এখনো বেঁচে আছো কিভাবে? উরাহারা বলে, আমি তো জানি না, মনে হয় আপনি আপনি বেঁচে আছি। এমন উত্তর শুনে ইয়ামি প্রচন্ড রেগে যায় আর তার উপর আবারও বালা ইউজ করে। তবে উরাহারা সেখান থেকে গায়েব হয়ে যায় আর ইয়ামির কাছে এসে তার জানপাক্ত ধরে বলে, তুমি কিন্তু এখন আমার হাতে বন্দি, তার সাথে তুমি এই অ্যাটাকটা বারবার আমার উপর করেছো, তো এটা এখন আর কাজ করবে না, অন্য কিছু ইউজ করো। সেই সময় আবার ইয়ামি সেখানে অনেক বড় একটা ব্লাস্ট করে। ইয়ামির এই অ্যাটাকেও কিন্তু উরাহারা কিছু হয় না। তবে সে তার মজা নিয়ে বলে, এবার এটা ঠিক আছে, তবে এখনো হয়তো তুমি ভাবছো যে আমি এখনো বেঁচে আছি কিভাবে। তারপর সে একটা কালো বল দেখিয়ে বলে কারণ হচ্ছে এটা। পরে সেটাকে ফুলাতে শুরু করে। উপস, তার মানে এটা বল না, এটা হচ্ছে একটা বেলুন। বেলুনটা যখন ফেটে যায় তখন সেখানে আরো একটা Urahara চলে আসে। Urahara এই বেলুনের মাধ্যমে তার ক্লোন তৈরি করেছে, আর এই ক্লোনগুলোকে এসপাদো যারা আছে তারা মারছিল। আর হ্যাঁ, এটা কিন্তু ক্লোন না, এটা হচ্ছে গিগাই ফর্ম। তারপর আবার সে তার গিগাই ফর্মকে নিজের হাতে ধ্বংস করে দেয়, মানে কুচবি ইয়ার। এখানে কিন্তু আরো একটা কাহিনী হচ্ছিল, Urahara তার গিগাই ফর্মের মধ্যে কিন্তু জায়গা পরিবর্তন করতে পারছিল, যা শুনে ইয়ামি প্রচন্ড রেগে যায় আর সে উরাহারাকে বকাবকি করতে শুরু করে যে you bastard. সে প্রচন্ড রাগ হয়ে তার বালা ইউজ করে। তখনই আবার Urahara তার জানপাক্তুর মাধ্যমে সেম বালা ইউজ করে তার যে অ্যাটাকটাকে একদম ভ্যানিশ করে দেয়। Urahara বলে, তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার টেকনিকের যে ঋষি স্ট্রাকচার আছে সেটাকে আমি অ্যানালাইজ করে নিয়েছি। এমনকি তুমি যখন অ্যাটাকটা করো তুমি তোমার হাতকে নাড়াচাড়া করো, তো আমি যতক্ষণ পর্যন্ত এই জিনিসগুলো সম্পর্কে জানবো ততক্ষণ পর্যন্ত আমি সেগুলোকে খুব সহজে ডজ করতে পারবো, তাই না? এখন নতুন কিছু চেষ্টা করো, যদি তুমি কিছু না পারো তাহলে চলো আমরা এটাকে এখানে শেষ করে দিই। এখান থেকে সিন শিফট হয় ইচিগোর উপর। আমরা দেখি ইচিগো মাটিতে এসে পড়েছে, মানে তার অবস্থা খুবই খারাপ। এতক্ষণ সে গ্রিমজোকে ধুয়েছে, এখন গ্রিমজোর পালা। কথায় আছে না, টিট ফর ট্যাট, ইট ছুড়লে পাটকেল খেতে হবে। কোনো উপায় না পেয়ে ইচিগো আবারও তার হলোফিকেশন ফর্মে আসার চেষ্টা করে, কিন্তু সে আসতে পারে না, কারণ সে প্রথমে এটাকে ইউজ করে ফেলেছে আর তার লিমিট এটাকে ছাড়িয়ে গেছে। এটা দেখে গ্রিমজো তার উপর আবার অ্যাটাক করে আর বলে, আমার কাছে মনে হয় যখন তোমার এই হলো মাস্কটা একবার ভেঙে যায় তখন এটাকে তুমি আর ইউজ করতে পারবে না। আমার কাছে এটাও মনে হচ্ছে তুমি অনেক বেশি ড্যামেজ পেয়েছো, তার সাথে আবার তুমি তোমার সকল স্পিরিচুয়াল প্রেশারকে শেষ করে দিয়েছো, তাই হয়তো এটা কাজ করছে না। এখন এটা রেখে পরবর্তীতে ট্রাই করো, তুমি সত্যি একটা অপদার্থ। তারপর সে তার জানপাক্ত দিয়ে ইচিগোকে সেখানে থামিয়ে দেয় বা স্টপ করে দেয়। এমনকি সে তার সেরোকে অ্যাক্টিভেট করে বলে, এখন আমার এই সেরো তোমার মাথা থেকে তোমার যে হলো মাস্ক আছে সেটাকে বের করে আনবে। গ্রিমসো যখন তার এটা একটা ইচিগোর উপর করতেই যাবে তখনই তার হাত বরফে জমে যায়। আমরা দেখি সেখানে রুকিয়া চলে এসেছে। রুকিয়া তার জানপাক্তকে রিলিজ করে গ্রিমসোকে বরফে জমিয়ে দেয়। রুকিয়ার জানপাক্ত কিন্তু আইস টাইপ জানপাক্ত, মানে ক্যাপ্টেন তোশিরো যেমন ঠিক সেরকম। পরে সে ইচিগোর কাছে এসে তাকে সাহায্য করতে নেয়। এখানে ওরা আরো কিছু কথা বলতেই যাবে, তখনই গ্রিমসো বরফ থেকে বের হয়ে রুকিয়ার মাথায় ধরে ফেলে। গ্রিমসো বলে, তোমার কি মনে হয় এরকম আবর্জনার মতো একটা টেকনিক আমাকে মারতে পারবে? এটা বলে রুকিয়ার উপর তার সেরো ইউজ করার চেষ্টা করে। খুবই খারাপ অবস্থা। রুকিয়া এসেছিল ইচিগোকে বাঁচাতে, এখন রুকিয়ার অবস্থাই খুব খারাপ। রুকিয়াকে কে বাঁচাবে? ঠিক সে সময় কিছু একটা হয় বা অন্য কেউ রুকিয়াকে বাঁচিয়ে নেয়। তখন আমরা দেখি সেখানে শিনজি এসেছে। শিনজি বলে, আমার কোনো ইচ্ছা ছিল না তোমাদের ফাইটের মধ্যে ইন্টারফেয়ার করতে, কিন্তু আমার কাছে আর কোনো চয়েস নেই, তাই আমাকে বাধ্য হয়ে ইন্টারফেয়ার করতেই হলো। তাকে দেখে Grimmjow বলে, তুমি আবার কে? তুমি কি ওদের বন্ধু? শিনজি বলে, আমি বন্ধু হতে যাব কেন? আমি যে কেউ হই না কেন তোমার কোনো মাথা ব্যথা নেই। এটা শুনে আবার Grimmjow রেগে যায় আর ইচিগোর উপর থেকে তার জানপাক্তু নিয়ে শিনজির উপর অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু শিনজি তার সিঙ্গেল এক অ্যাটাকে Grimmjow কে অনেক দূরে নিয়ে ফেলে দেয়। শিনজি বলে, তোমার অবস্থা তো খুব করুণ, আমি একটা অ্যাটাক করলাম, তুমি সেটাকে ডজও করতে পারলে না। এরপর কি হয়, Grimmjow প্রচন্ড রাগ হয়ে তার উপর অ্যাটাক করতে আসে। শিনজি বলে, যাও, তোমার অবস্থা খুব খারাপ হবে। তারপর সে তার হলোমার্কসকে রিলিজ করে দেয় আর Grimmjow র উপর অ্যাটাক করতে শুরু করে। তার এই হলোমার্কস রিলিজ হওয়ার পর শিনজি কিন্তু প্রচন্ড লেভেলের ফাস্ট হয়ে গিয়েছিল। Grimmjow তার উপর টিকতে পারছিল না। ওদের এই ফাইটের মাধ্যমে Grimmjow বুঝতে পারে এই মাস্কের মধ্যে কিছু একটা সমস্যা আছে। তার থেকে বড় কথা হচ্ছে শিনজি এখানে সরাসরি Grimmjow র উপর তার সেরো ইউজ করে। সত্যি বিষয়টা কিন্তু খুবই শকিং করার মতো। শিনজি তার সজ্ঞানে আসে, এমনকি তার হলোফর্মকে কন্ট্রোলও করছে, তার সাথে আবার সে তার সজ্ঞানে থাকা অবস্থায় হলদের মতো সেরো ইউজ করছে, যেটা কিনা ইচিগো তার যখন হলোফিকেশন ফর্মে পুরোপুরি চলে যায় তখন ইউজ করতে পারে। সিরিয়াসলি আমি ভাবিনি যে শিনজি এত বেশি পাওয়ারফুল হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু Grimmjow তার জানপাক্তর মাধ্যমে শিনজির এই সেরোটাকে দুই ভাগে কেটে দিয়েছিল, তারপরেও কিন্তু সে অনেক বেশি হাঁপিয়ে যায়। সে আসে শিনজির উপর আরো অ্যাটাক করতে। ঠিক সেই সময় ওখানে Ulquiorra চলে আসে আর তাকে থামিয়ে দেয়। Ulquiorra বলে, আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। তারপর ওখানে থাকা সবগুলো এসপাদের উপর নেগাশিয়ন পড়ে। এটা হচ্ছে হলদের দুনিয়ার একটা লাইট, যেখানে কিনা সোল রিপাররা পৌঁছাতে পারে না। এর মাধ্যমে তারা হিউম্যান ওয়ার্ল্ড থেকে বা সোল সোসাইটি থেকে ইজিলি বের হতে পারে। এখানে লুপি ক্যাপ্টেনকে সরাসরি ওয়ার্নিং দেয়, তুমি তো আমাকে মারতে পারলা না, পরের বার যখন আমাদের আবার দেখা হবে তখন আমি তোমার এই ছোট্ট মাথাটাকে একদম ক্র্যাশ করে ফেলবো। তারপর সবগুলো এসপাদও ওখান থেকে চলে যায়। আর এখানে কিন্তু সবগুলো এসপাদও একজন আরেকজনকে ওয়ার্নিং দিচ্ছিল যে না, পরের বার দেখা হলে কিন্তু তোমরা শেষ, আমাদের ব্যাটেল এখানেই শেষ না, হ্যান ত্যান। Ulquiorra যখন ওখান থেকে চলে যাবে তখন কিন্তু আবারও তার নজর পড়ে ইচিগোর উপর। সে এইবারও বুঝতে পারে ইচিগোর স্পিরিচুয়াল প্রেশার আগের থেকে আরো বেড়ে গেছে। এপিসোডের একদম লাস্টে ওরিহিমেকে দেখানো হয়। ওরিহিমে বলে, এখানেই সবকিছু শেষ, আমরা আর ফাইট করে কিছুই করতে পারবো না। সো এখানে ওরিহিমেকে কেন দেখানো হলো বা ওরিহিমেকে কি Ulquiorra তার সাথে করে নিয়ে গেছে কিছুই তো জানতে পারলাম না। সেটা জানতে হলে অবশ্যই পরের এপিসোড পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। Thanks for watching, tata.